হিংসার বিপরীতে হিংসা বা প্রতিহিংসার বিপরীতে প্রতিহিংসা যে কোন লেভেলে যেতে পারে, এই মুহূর্তে গোলাম মাওলা রনি বনাম আপনার কি বলে যে সাংবাদিক ইলিয়াস, তাদের দুজনের কন্টেন্টগুলো তারই প্রমাণ দিচ্ছে। তবে গোলাম মাওলা রনির জন্য কিছুটা অশনি সংকেত আছে। আজকের এই দিনটাতে গোলাম মাওলা রনির সাথে যে কোনো কিছু ঘটতে পারে, কারণ গোলাম মাওলা রনি গতকালকে সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বা তার মাকে নিয়ে, তার স্ত্রী নিয়ে তিনি যে স্টেটাস দিয়েছেন, এটা সাংবাদিক ইলিয়াসের একটা পোস্টের জের ধরেই কিন্তু শুরু হয়েছে। তো তারপরেও মানে গোলাম মাওলা রনি যে এত বড় হাত মাইরা দিবে বা এতটা রাইগা যাবে অথবা ধরেন কন্ট্রোল হারাই ফেলবে, সেটা কিন্তু আসলে দেশবাসী ভাবে নাই। কিন্তু এখন রাইট now যে ডিস্টারবেন্সটার দিকে যাচ্ছে, আজকে দিনে গোলাম মাওলা রনির জন্য খুবই খারাপ কিছু ঘটতে পারে। আর এইটার জন্য সর্বোচ্চ লেভেলে রাতভর ঘুমান নাই সাংবাদিক ইলিয়াস। সর্বোচ্চ লেভেলে যেখানে যে হোল্ড আপ আছে, লিঙ্ক আপ আছে, যারে দিয়া ঘটনা ঘটানো যাবে নিশ্চয়ই তার সাথেই যোগাযোগ করছেন। কারণ ফেসবুকে তিনি একটা স্টেটাস দিয়েছেন, দেশবাসী আমি এই মুহূর্তে রনির ঘরে খেলছি। তো কি খেলছেন রনির ঘরে, এটা আমরা আসলে এখনো মানে বুঝতে পারি নাই। এরপরে লিখছেন, খেলার হাইলাইটস আগামীকাল বুধবার, মানে আজকে বাংলাদেশ সময় রাত 9টায় দেখাবেন। মানে আজকে সারাদিন ইলিয়াস যা যা খেলবেন সেগুলোর তিনি একটা হাইলাইটস করবেন, রেকর্ড করবেন, সেই রেকর্ডিংটা তার চ্যানেলে রাত 9টার দিকে ছাড়বেন। রনি অ্যাম্বুলেন্স রেডি রাখ, মানে রনিরে মারধর করবেন, সন্ত্রাসী দিয়ে পিটাবেন অথবা সমর্থকদের দিয়ে ধাওয়াবেন অথবা অন্য কোনো ওয়েতে রনিরে সাইজ করবেন, যার কারণে রনি আহত হবে মারাত্মকভাবে, যার কারণে রনিকে অ্যাম্বুলেন্স রেডি রাখতে বলা হয়েছে। তোরে বুঝানো হবে, মানে রনিকে বোঝানো হবে মন দিয়ে চাইলে সাংবাদিক ইলিয়াস কি করতে পারে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখন আমাদের এই অনলাইন যোদ্ধারা বা অনলাইন কিংয়েরা একে অন্যকে বোঝানোর জন্য, হেরন দেখানোর জন্য ওই পিনাকি, জুলকারনাইন সায়ের, শাহেদ আলম, সাংবাদিক ইলিয়াস, খালেদ মহিউদ্দিন, আপনি দেখবেন যে এই ধরনের আক্রমণাত্মক বক্তব্য একে অন্যের সাথে, এবং কি ফাইনালি যখন সাংবাদিক ইলিয়াস রে গোলাম মাওলা রনি একদম তার ভাষায় আক্রমণ করে বসছে, তখন কিন্তু বিষয়টা ব্লাস্ট হতে যাচ্ছে। এগুলা শেষ হচ্ছে নোংরামি দিয়ে শেষ হবে, এছাড়া আর কিছু না। সাংবাদিক ইলিয়াসের কাছ থেকে এই ধরনের আচরণ কি মানুষ আশা করে? হ্যাঁ, একদল কট্টরপন্থী উগ্রপন্থী মানুষ আছে এরকম ভায়োলেন্স জিনিসগুলোতে পছন্দ করে, কারণ সেফুতারও তো ফলোয়ার আছে গালাগালি এবং নোংরামির জন্য। সাংবাদিক ইলিয়াস তিনি একজন অসামান্য সাংবাদিক, সব দিক থেকে ঠিক আছেন, কিন্তু ভাষাগত বিষয়ে মাঝে মাঝে তিনি এমন কন্ট্রোল হারাই ফেলেন যাকে তিনি অপছন্দ করেন। তো সেই জায়গাতে গিয়া তিনি যখন কথা বলেন, অনেকেই তার সাথে হয়তো কনফ্লিক্টে যাইতে চায় না বা তার ভাষা দিয়ে তাকে জবাব দিতে চায় না। কিন্তু এবার গোলাম মাওলা রনি যেটা করে বসছেন সেটাও আবার এক্সেস ছিল। সাংবাদিক ইলিয়াসকে অন্যভাবে তিনি কাউন্টার করতে পারতেন, যেমনটা তাকে তার স্ত্রী নিয়ে করছে, তিনি চাইলে তাকে তার স্ত্রী নিয়ে করতে পারতেন অথবা নীরব থাকতে পারতেন। তবে নীরব থাকেন না এই কারণে যে গোলাম মাওলা রনিকে নিয়ে সাংবাদিক ইলিয়াস মাঝে মাঝে কিন্তু কথা বলেন, তো সেই জায়গা থেকে তো ধৈর্য হারিয়েছেন। তবে দিন শেষে সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে দেওয়া গোলাম মাওলা রনির এই বক্তব্য কোনোভাবেই কিন্তু আসলে গ্রহণযোগ্য না। এটা যে কোনো ব্যক্তি আসলে প্রচন্ড ক্ষিপ্ত হবে, যার হাতে পাওয়ার আছে, ক্ষমতা আছে, সে ব্যবহার করবে এটা নিয়ে সর্বোচ্চ লেভেলে সাইজ করার জন্য। এখন আমি জানি না যে সাংবাদিক ইলিয়াসের মা তিনি জীবিত আছেন কিনা, যদি জীবিতও থাকেন বিষয়টা হজম করা কষ্ট করার মইরা গেলে তো এটা নিয়ে আসলে তুলকালাম কাণ্ড হবে, এটাই স্বাভাবিক। তবে গোলাম মাওলা রনি নিজের বুদ্ধিতে এইভাবে এই ভাষা প্রয়োগ করা সাংবাদিক ইলিয়াসের মাকে নিয়ে লিখছেন নাকি কারো পরামর্শ লিখছেন, এটাও আমার একটু কনফিউশন আছে। কারণ গোলাম মাওলা রনির আমরা যতদূর দেখছি চিপাইয়ে চিপাইয়ে কথা বলেন, বাট এই ধরনের ভাষা দিয়ে কিন্তু আক্রমণ করেন না। সাংবাদিক ইলিয়াস যেই লাইনে খেলছেন গোলাম মাওলা রনি ওই লাইন পর্যন্ত থাকা উচিত ছিল, বাট যেটাতে গেছেন, বললাম না যে প্রকৃতপক্ষে যার মা অরিজিনালি এতটা খারাপ পথে হাঁটে বা এরকম লাইনে আসে, সে কিন্তু তার মাকে নিয়ে এমন বক্তব্য সহ্য করবে না। এখন at the end of the day result কি? আমরা যারা উৎসাহী জনতা আছি ইলিয়াসরে আমরা বাহবা দিব, আরো নোংরা ভাষায় খেলার জন্য রনিরে আরেক গ্রুপ বাহবা দিবে, বাট এটা তো অর্জনের জায়গাটা কি? দুইজনে দুজনের জায়গায় শ্রেষ্ঠ অবস্থানে আছে, মান সম্মান ইজ্জত বাকি যেটা আছে এটা ধুলায় মিশবে। আর সোশ্যাল মিডিয়াতে এই পাবলিক একজনের কন্টেন্টের পর আরেকজন কন্টেন্ট দেখার জন্য অপেক্ষা করবে। বাট আমার মনে হয় মিডলম্যান হিসাবে কাউকে ভূমিকা রাখা উচিত যারা এই ধরনের নোংরামি সাংবাদিক ইলিয়াস থেকেও গোলাম মাওলা রনি থেকেও বন্ধ করাবে। এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড় উত্তাল আমরা বলতে পারি, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে, মানে সরকার ঘোষিত যে সময়, এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে, সেই দুর্দিনে ডক্টর ইউনূসের পাশে এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করার জন্য সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসাবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আর দ্বিতীয় হচ্ছে সরকারের অবস্থা। দুইটা জিনিসই আজকে আমরা মানে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। যে এনসিপির যে সকল নেতারা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আসলে কি আপনার সেই সক্ষমতা আছে যে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা বন্ধ করার মতন? যদি থাকে তাহলে দেখাই দেন, কারণ সরকার অনড় সিদ্ধান্তে আছে। এর সাথে সরকারের এই নির্বাচনকে মানে বিদ্যুৎ গতিতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবে সেই সেনাবাহিনী কি ঘোষণা দিয়েছে। প্রথমে আমি সরকারের জায়গাটা ক্লিয়ার করছি। ইতিমধ্যে আপনারা জানেন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, তবে সবচেয়ে শক্তিশালী উপদেষ্টা হিসাবে যাকে কাউন্টেবল করা হয় ডক্টর আসিফ নজরুল ইসলাম। এনসিপি নেতাদের এই মুহূর্তে আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর ইউনূস কাউকে আর কিন্তু তারা ছাড়ছে না। কে কি সুযোগ সুবিধা নিচ্ছে, কে কি করছে না করছে, এ নিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য তারা দিচ্ছেন। ইভেন দলটির শীর্ষ পদে মাহিন সরকার দাস ডাকসুতে সে ভিপি পদে, সরি না ভিপি না, সাধারণ সম্পাদক পদে সে একটা মনোনয়ন নিছে, এর জন্য তার বহিষ্কারও করে দেওয়া হয়েছে। এনসিপি আপাতত ভুলে যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল। এই যে তারা ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল থেকে সাগর মহাসাগর মরুভূমি তৈরি করতেছিল, সেখানে নিজেরাই কিন্তু নিজেদের ভাঙন ধরাচ্ছে। বাকি আছে সরকারের অবস্থান। সরকারের স্পষ্ট বক্তব্য, আজকে আসিফ নজরুল বলছেন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, কোন দলের না। এখন রাজনৈতিক দল কারো মন চাইবে সে ইলেকশনে আসবে, কারো চাইবে সে আসবে না। সরকারের করণীয় কি? এখানে কিছুই করার নাই। বাট তারা এখন যেমন বলছে এক সেকেন্ডে রাজপথে নেমে যাবে, তো রাজপথ খালি নামেন, দেখেন জনগণ আপনাদের পাশে ওই আগের মতো দৌড় দিয়ে আসে কিনা, লিখিত গ্যারান্টি নিয়ে যান যে 50,000 মানুষ আর একত্রিত করতে পারবেন না। সো একটা নির্বাচনকে থামানোর জন্য বা একটা নতুন মেকানিক সিস্টেম তৈরি করার জন্য যে চেষ্টাটা করছেন এটা এই মুহূর্তে সম্ভব না। কারণ সরকার বলছে নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, শব্দগুলোর ওজন বুঝান, দৃঢ় মানে একদম কঠিন মন্থন করে ফেলছে, প্রতিজ্ঞ মানে ওয়াদাবদ্ধ। ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর এই সরকার চলে যাবে। তো সরকার চলে গেলে সবচেয়ে বড় ঝামেলা যে দলটা পড়বে সেটা হচ্ছে এনসিপি। কারণ বিএনপি জনাব তারেক রহমানকে নিয়ে এত পরিমাণ মন্তব্য, এত পরিমাণ কথাবার্তা তারা বলে রাখছে, নিজেরা হয়তো টেনশনে করছে। এখন প্রশ্ন হচ্ছে এনসিপি মাঠে নামবে বা এনসিপি এটা করবে বা জনগণ বা কোন একটা বিশেষ গোষ্ঠী চক্র তারা যদি নির্বাচনকে প্রতিহত করতে চায়, ল এনফোর্সমেন্ট বাহিনী তারা কি করবে? সেনাপ্রধান বলছে যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সরকারকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করবে আপনার সেনাবাহিনী, এমনকি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রস্তুতি অবস্থায় আছে সেনাবাহিনী। সেনাপ্রধান বলছেন যে একটা নির্বাচনেরকে মানে গ্রহণযোগ্য করে তোলার জন্য মাঠের পরিস্থিতি, যে ভোট চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, কারণ সেনাবাহিনী এখন অলরেডি কিন্তু মাঠে ডিপ্লয়েড করা আছে। তারপরে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে অনেকে চিন্তা করতেছে সেনাবাহিনী মাঠে থাকলে লাভ কি, জামাত দাবি করতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই, এরকম অনেক কিছু এখানে আলোচনার মধ্যে আছে যে সরকার নির্বাচন দিতে কতটুকু সক্ষম। সরকার সক্ষম, সরকার বলতেছে, ইসি বলতেছে আমরা সক্ষম, সেনাপ্রধান বলতেছে সেনাবাহিনী প্রস্তুত, বাকি আছে পুলিশ বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতেছে কোনো শক্তি নাই নির্বাচনকে থামায়। সো নির্বাচন হবেই। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান এবং আসিফ নজরুলের এই বক্তব্য স্পষ্ট বার্তা দিচ্ছে সবাই একটা সুতোই এখন গাঁথা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, আর ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে। আর যারা দুষ্কৃতিকারী কোনো পরিকল্পনা করবে প্রত্যেকের কপালে শনি আছে।